আবেগ আর বিবেক দুটোই ভিন্ন জিনিস। আবেগ বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতিকর, আর বিবেক মানুষকে ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সবাই আবেগের কাছে বিবেক হারাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। তুমি তার জন্য কাঁদো, কারণ তুমি তাকে এখনও ভালোবাসো। তোমার কান্না দেখে সে হাসে, কারণ সে কখনোই তোমাকে ভালোবাসেনি, শুধু সময়ের প্রয়োজনে কাছে এসেছিল, আবার সময়ের পরিবর্তনে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষে যা হয়েছিল সব প্রতারণা। আমি আহত ব্যক্তিকে জিজ্ঞাসা করি না সে কেমন অনুভব করে, আমি নিজেই আহত হয়ে যাই। আমি ক্রুশ হয়ে যাই, তারপর দুঃখ পাই এবং অবশেষে আমার হৃদয়কে ভিতরে ঘুরিয়ে দেই। খারাপ অংশটি বাইরের দিকে আর ভালো অংশটি ভিতরের দিকে, এবং আমি যা হতে চাই এবং কি হতে চাই তা হওয়ার উপায় খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাই। আমি যদি হতে পারি, যদি পৃথিবীতে আর কোনো মানুষ থাকতো না। মেয়েরা প্রথম যার প্রেমে পড়ে তাকে ঘৃণা করলেও ভুলে যেতে পারে না। পরিষ্কার জল কাগজে পড়লে দেখবেন শুকিয়ে যাওয়ার পরেও দাগ রেখে যায়। যদি কোনো নারী জানত পুরুষ তার দিকে কীভাবে তাকায়, তাহলে সে নিজেকে লোহা দিয়ে ঢেকে রাখত। পুরুষ যদি জানত নারীর দিকে তাকানো কতটা পাপ, তাহলে নারীর পর্দার কথা চিন্তা না করে পুরুষ নিজের দৃষ্টি লোহার চশমা দিয়ে আটকে রাখত। পুরুষদের আহত করার কৌশল মেয়েরা খুব তাড়াতাড়ি শিখে ফেলে এবং তা ব্যবহারেও করে চমৎকারভাবে। কেউই তার প্রতিভার বাইরে যেতে পারে না। আবেগকে বোঝার জন্য বিবেক দরকার। বিবেকহীন মানুষের কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করাটাই বোকামি। বিবেকবোধ থাকলে 4 বছরের শিশুকে যন্ত্রণা পেতে হতো না, ভালোবেসে কাউকে মরতে হতো না, খিদের জ্বালায় কাউকে অভুক্ত থাকতে হতো না, বৃদ্ধাশ্রমে কোনো বাবা মায়ের ঠিকানা হতো না, সংসার গড়ার স্বপ্ন নিয়ে মেয়েদের পুড়ে মরতে হতো না। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, প্রতি মুহূর্তেই লড়তে হয়। হার মেনে পিছনে ফিরে আত্মহত্যা শেষ কথা নয়। শেষ পর্যন্ত জিতার খিদে জীবনটাকে বাঁচিয়ে রাখে। একটা জেতার গল্পের পিছনে কিন্তু হাজারবার পরাজয় থাকে। সত্যিকার অর্থে তোমাকে যে ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না বেশিক্ষণ।
হয়তো অভিমান করে কথা বলবে না কিছুক্ষণ, তবু সে তোমাকেই মিস করবে সারাক্ষণ। খোঁজ নিয়ে দেখো, নিঃস্বার্থভাবে ভালোবেসেছে যারা, কেউই ভালো নেই, আজও নির্ঘুম রাত কাটায় তারা। লক্ষ্মী মেয়েদের কিছু বৈশিষ্ট্য: রাগ বেশি হয়, অল্পতেই মাথা গরম হয়, রাগ উঠলে মাথা ঠিক থাকে না, মুখের ওপর জবাব দিলেও হৃদয়টা নরম, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়, তারপর নিজেই কষ্ট পায়। মেয়েরা সবথেকে বেশি খুশি হয় প্রিয়জনের কাছ থেকে কোনো গিফট পেলে, হোক সেটা সামান্য ফুলের তোড়া। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশে তারা আছে যত। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। এটা জ্ঞানের গভীরতা দিতে হয় না, হয় হৃদয়ের পবিত্রতা দিয়ে। হঠাৎ আসা জ্বরে যদি থাকিস আমার পাশে, প্যারাসিটামলও হার মানবে আষাঢ় শ্রাবণ মাসে। নিজেকে অনেক ভাগ্যবান তখন মনে হয়, যখন জানতে পারি আমি যাকে ভালোবাসি সে আমার থেকেও অনেক বেশি ভালোবাসে আমাকে। আপনি যা অনুভব করেন তা আপনি সাহায্য করতে পারবেন না, তবে আপনি কিভাবে আচরণ করেন তা আপনি সাহায্য করতে পারবেন। আপনি এখন যা অনুভব করছেন তা আমি অনুভব করতে পারি এবং আপনি এটির মূল্যবান। কাঁদতে হলে বিবেকের প্রয়োজন হয় না, শুধু আবেগ থাকলেই হয়। কিন্তু হাসতে গেলে কোনো কোনো সময় বিবেকের প্রয়োজন হয়, কারণ আমরা অনেকেই আছি মানুষের বিপদ দেখলে হাসি। মেয়ে মানে ভালোবাসার মানুষটাকে ছেড়ে অচেনা কোনো একজনকে বিয়ে করা। হাসি কি সবসময় সুখের অনুভূতি বোঝায়? কখনোই না। কাছের কেউ দূরে চলে গেলে আপনি কতটা বেদনা লুকাতে পারেন সেটাও আপনার হাসি প্রকাশ করতে পারে। ছেড়ে যাব না বলেও ছেড়ে যাওয়াকে ভালোবাসা বলে না। বারবার ছেড়ে যাব বলেও কখনো ছেড়ে যায় না, তাকেই ভালোবাসা বলে। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো চলে যায় না, আর যে পর সে কখনো আপন ছিল না।
দামি গিফট নয়, কেউ কেউ প্রিয় মানুষটির থেকে একটু সময় পেলেই অনেক খুশি হয়। পৃথিবীর কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিককে ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না। তাই জিমে না গিয়ে কাজে যাও। হ্যাঁ, এটাই বাস্তবতা। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে তর্ক করি না। বেশিরভাগ ছেলেই মেয়েদের গুণগুলোর প্রশংসা সুন্দরভাবে করতে জানে না। যদি করত, তাহলে সম্পর্কের মাঝে দূরত্ব বলে কোনো কিছুই থাকতো না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বলে কিছুই হয় না। মানুষ যখন প্রেমে পড়ে, তখন প্রতিটি প্রেমই তার প্রথম প্রেম।